ইন্টারভিউ দেই, আমি প্রত্যেক দিন ওই কবরে পরীক্ষা দেই, আমি প্রত্যেক দিন ওই কবরের সাথে কথা বলি, আমি প্রত্যেক দিন ওই কবরের সাথে সাক্ষাৎ করি। আমি একদিন মরে যাব, এই জন্য কবর হচ্ছে আমার আসল ঠিকানা, আর তোর রাজপ্রাসাদ হচ্ছে, তোর রাজপ্রাসাদ হচ্ছে তোর আসল ঠিকানা। এই জন্য যেই মালিক এই পাহাড় সৃষ্টি করেছে, যেই মালিক নদী সৃষ্টি করেছে, নালা সৃষ্টি করেছে, আজকে বন্ধু পেয়ে, বান্ধবী পেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স পেয়ে আজকে রবকে ভুলে গিয়েছি। বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহি আলাইহির ছেলে, তার বয়স যখন 16 বছর, তখন তিনি বেশি বেশি আল্লাহর ওলিদের পিছনে থাকতেন, আল্লাহর ওলিদের তাওয়াজ্জুর মধ্যে, ফয়েজের মধ্যে, বরকতের মধ্যে থাকতেন। এমনকি তিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন, আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করতেন গভীর মনোযোগ, এবং সে গভীর রাতের মধ্যে কবরস্থানে গিয়ে থাকতেন। বেশিরভাগ সময় আল্লাহর ওলিদের সাহাব্বতের সময় কাটিয়েছেন এবং বেশিরভাগ সময় কবরস্থানে সময় কাটিয়েছেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বাদশা হারুন রশিদের ছেলে একজন বিজ্ঞ বাদশা, উনি শুধু বাদশা নয়, উনি একজন বিজ্ঞ আলেমও ছিলেন। সুবহানাল্লাহ। যখন এইভাবে বাদশা হারুনুর রশিদের ছেলে এইভাবে চলতে লাগলেন, তখন চলতে চলতে একদিন এই বাদশার ভরা মজলিসের মধ্যে তার ছেলে একটা নর্মাল কাপড় পরে, নোংরা কাপড়, সাধারণ কাপড় পরে এই বাদশার মজলিসের মধ্যে একটা সাধারণ জামা পরে আর মাথার মধ্যে একটা লুঙ্গি পরে ভরা মজলিসের মধ্যে চলে আসলেন। এমত অবস্থায় ভরা মজলিসের মধ্যে উজির নাজির সেনাপতি সহ বড় বড় নেতারা ছিলেন। ওই সময় সবাই উপস্থিত থাকা অবস্থায় প্রত্যেকেই সমালোচনা করতে লাগলো, এই বাদশাহর ছেলে বুঝি বাদশাহর মান সম্মান ডুবাবে, এই বাদশার ছেলেই বুঝি বাদশার ইজ্জত নষ্ট করবে, অন্যান্য বাদশার কাছে তাকে নিচু করা হবে। এই কথাগুলা যখন বাদশার কানে গেল, বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহি আলাইহি তার ছেলেকে ডাক দিয়ে বলল, পুত্র আমার, হে পুত্র, তুমি তো জানো আমি কত বড় বাদশা, হাজার হাজার মানুষ আমাকে সম্মান করে, ইজ্জত করে, লক্ষ লক্ষ মানুষ আমাকে সম্মান করে, ইজ্জত করে। আমি একজন বিজ্ঞ বাদশা, অনেক বাদশা আমাকে সম্মান করে, ইজ্জত করে। আর তুমি যদি এই অবস্থায় আমার সামনে আসো, অন্যদের সামনে আসো, তাহলে আমার তো প্রেস্টিজ পাঞ্চার হয়ে যায়, আমার তো সম্মান নিচু হয়ে যায়। এই জন্য আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি তোমার পোশাকগুলা চেঞ্জ করো, পরিবর্তন করো, তুমি তোমার পোশাকগুলা পরিবর্তন করে নাও। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ছেলেকে যখন এইভাবে বাদশা বলল, ছেলে কোনো কথা বলে নাই, কোনো জবাব দেয় নাই। এমত অবস্থায় বাদশাহর সোফার পাশে যে জায়গায় বাদশা বসে, এই বাদশার চেয়ারের পাশে একটা পাখি বসলো। পাখিকে ওই বাদশাহর ছেলে বলতেছে, হে পাখি, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর হুকুমে তুমি আমার হাতে চলে আসো, তুমি আমার হাতের মধ্যে চলে আসো। তখন ওই পাখিটা আল্লাহর হুকুমে ওই বাদশার ছেলে হারুনুর রশিদ রহমতুল্লাহি আলাইহির ছেলের কাঁধের মধ্যে ওই পাখিটি উড়াল দিয়ে চলে আসলো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যখন পাখিটা চলে আসলো, পাখিটাকে বলতেছে, ভাই পাখি, তুমি যেখান থেকে আসলে আবার সেখানে চলে যাও। আল্লাহর হুকুমে আবার সেখানে চলে গেল। তখন ওই বাদশাহর ছেলে বাদশাহকে প্রশ্ন করল, বাবা, আমি যেই কাজটা করে দেখালাম, আমি যেই কাজটা করলাম আল্লাহর হুকুমে, আমি যেই কাজটা করলাম, পাখিটাকে আমার কাছে নিয়ে আসলাম, আপনি যে এত বড় বাদশা হয়ে গেলেন, এত বড় রাজ্যের বাদশা হয়ে গেলেন, আপনার দ্বারা এটা কি সম্ভব নি? আপনি একটু চেষ্টা করে দেখুন। ওই বাদশা বলতেছে, না না না, এটা আমার দ্বারা সম্ভব না। তাহলে আমি আর আপনার এই রাজ্যের মধ্যে থাকবো না, আজকে আপনার কাছ থেকে পৃথক হয়ে আমি রাজ্য ছেড়ে বিদায় হয়ে যাব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। গভীর মনোযোগ। বাদশাহর ছেলে বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে পৃথক হয়ে চলে গেলেন। চলে যাওয়ার আগে সে তার সাথে একখানা নামাজি এবং একখানা কোরআন শরীফ সাথে নিয়ে গেলেন।
আর মা জননী তার সাথে একটা আংটি, স্বর্ণের আংটি দিলেন। রাজপ্রাসাদের কতই কিছু ছিল, তার জামা কাপড় সব কিছুই ছিল, পরনের যে জামাটা ছিল, এর যুবক, আজকে যদি আমরা একটু ধনী হই, আজকে যদি আমরা একটু বড়লোক হই, আজকে যদি আমরা একটু টাকার মালিক হই, আজকে যদি আমরা একটু বাড়ির মালিক হই, আজকে যদি আমরা একটু গাড়ির মালিক হই, তাহলে আমার পাওয়ারে এই এলাকার মানুষ শান্তিতে ঘুমাইতে পারে না, আমার পাওয়ারে এই এলাকার মানুষ শান্তিতে চলতে পারে না, আমার পাওয়ারে এই এলাকার মানুষ শান্তিতে কথা বলতে পারে না, আমার পাওয়ারে এই এলাকার মানুষ শান্তিতে চলাফেরা করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? ওই বাচ্চার ছেলে একখানা কোরআনের জিল কোরআন শরীফ আর একখানা নামাজের বিছানা নিয়ে ঘর থেকে বাহির হয়ে গেলেন। সে প্রায় সময় কোরআন তেলাওয়াত করত। যেই কোরআন আপনাকে নিয়ে যাবে জান্নাত, যেই কোরআন আপনাকে হাসরের ময়দানে আপনাকে সাপোর্ট দিবে, মিজানের ময়দানে আপনাকে সাপোর্ট দিবে, আপনাকে পুলসিরাতের ময়দানে সাপোর্ট দিবে। আপনি যখন কবরের মধ্যে ফেসে যাবেন আর যখন ওই কোরআনকে আপনি দুনিয়ায় থাকতে তেলাওয়াত করবেন, আপনি যখন সব সময় ওই কোরআনকে আঁকড়ে ধরবেন রে যুবক, আজকে তুমি মোবাইল ছাড়া বুঝো না, ইন্টারনেট ফেসবুক টিকটক ছাড়া বুঝো না। আজকে তুমি ইন্টারনেট ফেসবুক টিকটকের মধ্যে সারাদিন লিপ্ত হয়ে গেছো, অথচ এই ইন্টারনেট ফেসবুক টিকটকের মধ্যে কোনো লাভ নাই, কোনো সওয়াব নাই, কোনো উপকার নাই, কোনো উপকার নাই, শুধু ক্ষতি আর ক্ষতি, শুধু ক্ষতি আর ক্ষতি। অথচ কোরআন তেলাওয়াত করলে পরে একটা হরফ যদি পড়ো যুবক, একটা হরফ যদি পড়ো তাহলে 10টি নেকি পাওয়া যাবে, তাহলে 10টি নেকি পাওয়া যাবে। আর যদি দুইটি হরফ পড়ো তাহলে 20টি নেকি পাওয়া যাবে। এইভাবে যদি 1000টা নেকি হরফ পড়ো তাহলে লক্ষ লক্ষ নেকি পাওয়া যাবে। কথা বলুন ঠিক কিনা? কোরআন এত মধুর, যে কোরআনের বাণী শুনলে জগৎ শান্তি হয়ে যায়, যেই জগৎ শান্তি হয়ে যায়, আশেপাশে রহমত চলে আসে। আর এই কোরআন নাজিল হয়েছে আমাদের শ্রেষ্ঠ মানবের উপরে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا। গভীর মনোযোগ। বাদশাহর ছেলে ঘর থেকে বাহির হয়ে গেলেন। ঘর থেকে বাহির হয়ে চিন্তা করলেন, এই দুনিয়া তো আমার ক্ষণস্থায়ী, দুনিয়া চিরস্থায়ী নয়, এই বাড়ি তো আমার নয়, এটা পরের বাড়ি, পরের জায়গা, এটার মধ্যে আমি থাকবো না। এই জন্য সে গান গাইতে গাইতে চলে গেলেন। পরের জায়গা পরের বাড়ি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই, বলুন না, পরের জায়গা পরের বাড়ি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ওই আমি পাই না জমিদারের দেখা। আল্লাহু আকবার। ওই আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই। গভীর মনোযোগ। এইভাবে বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহির ছেলে এইভাবে কান্না করতে করতে গান গাইতে গাইতে চলে গেলেন। এই ঘরের মধ্যে আর থাকবো না, এই ঘরের মধ্যে আমার দম বন্ধ হয়ে আসছে, এই অট্টালিকার মধ্যে, এই রাজপ্রাসাদের মধ্যে আমার ঘুম হয় না, শান্তিতে আমি থাকতে পারি না, সালাত আদায় করতে পারি না, ইবাদত করতে পারি না। আল্লাহর ওলিরা সব সময় সব সময় নীরবতা পালন করেন, সব সময় লুকায়িত থাকতে চান। এই জন্য এই আল্লাহর ওলি যাইতে যাইতে একটা জঙ্গলের মধ্যে চলে গেলেন। জঙ্গলের মধ্যে গিয়ে আল্লাহর জিকির করতে লাগলেন, আল্লাহর জিকির করতে লাগলেন। এইভাবে চিন্তা করলেন, আমি নিজে কর্ম করে খাইব, নিজে কাজ করে খাইব।
তখন উনি কাজ করতে লাগলেন, কাজ করতে লাগলেন, কাজ করেন, দিনের বেলায় কাজ করেন আর রাতের বেলায় ইবাদত করেন। গভীর মনোযোগ। ওই আল্লাহর ওলি দিনের বেলায় কাজ করেন, রাতের বেলায় কোরআন তেলাওয়াত করেন, আল্লাহর জিকির করেন, তাহাজ্জুদ পড়েন। আল্লাহর ওলি এমনি হওয়া যায় না, আল্লাহর ওলি হইতে গেলে শর্ত লাগে। বেলায়াত দুই প্রকার, বেলায়াত হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে সাধারণ অলির ভিতরে প্রযোজ্য, যারা মোমেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যাহারা মোমেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং অন্যান্য আমলগুলা করে, বেশি বেশি আল্লাহর জিকির পড়ে, রাসূলের দুরূদ পড়ে, বেশি বেশি ইবাদত করে, তাদেরকে মমিন বলা হয়, তাদেরকে অলি বলা হয়। এক নাম্বার অলি হলো যাহারা সব সময় সর্বদাই আল্লাহর ইবাদতে জিকির ফিকিরে সব সময় মগ্ন। আর দুই নম্বর অলি হলো যাহারা আল্লাহর সান্নিধ্যে, আল্লাহর নৈকট্য লাভের জন্য যাহারা আল্লাহর নৈকট্যে পৌঁছে গেছেন, তারা হলেন সর্বোচ্চ অলি। কথা বলুন ঠিক কিনা? মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আমার বন্ধুদের সাথে শত্রুতা করবে, ওই যে বলছি বেলায়াত দুই প্রকার, যাহারা আমার বন্ধুদের সাথে শত্রুতা করবে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করব। কারণ যখন আমার বন্ধুরা আমার প্রেমে মগ্ন হয়ে যায়, বেলায়েতের দুই নাম্বার অলি হচ্ছে আসল অলি। তারা এমনভাবে আল্লাহর প্রেমে মগ্ন হয়ে যায়, এমনভাবে আল্লাহর প্রেমে মগ্ন হয়ে যায়। যেমন একজন পাগল ছিলেন, বাহলুল পাগল। ওই আল্লাহর অলির এত মজে, এত কেরামতি ছিল, এত কেরামতি ছিল, এত পাওয়ার ছিল। বাদশাহ হারুন রহমতুল্লাহ আলাই একদিন রাস্তা দিয়ে যাচ্ছে তার স্ত্রীকে নিয়ে, বিবিকে নিয়ে। তখন দেখতেছে ওই বাহলুল ফকির, বাহলুল পাগলটা কবরস্থানের মধ্যে শুয়ে আছে। তখন বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, পাগল, ও পাগল, তুমি কি আর জ্ঞান বুদ্ধি হবে না? তোমার কি আর জ্ঞান বুদ্ধি হবে না? তুমি কি আর ভালো হবে না? তুমি কি পাগলই থেকে যাবে? তোমার কি জ্ঞান বুদ্ধি বাড়বে না? তখন ওই বাহলুল পাগল নাচতে নাচতে একটা গাছের উপরে ডালের মধ্যে বসে বলতেছে, ওই পাগল, ওই পাগল, আমি পাগল না, তুই পাগল, তুই পাগল। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
বাদশাকে যখন এই কথা বলল, বাদশা প্রশ্ন করতে লাগলো, কিভাবে আমি পাগল তুমি বুদ্ধিমান? পাগল বলতেছে, না না, আমি পাগল না, তুই পাগল, আমি বুদ্ধিমান। বাদশা বলল, এটা কিভাবে সম্ভব? আমি হচ্ছে একটা রাজ্যের বাদশা, এত বড় বাদশা, তুমি বলতেছ আমি পাগল, কিভাবে সম্ভব? পাগল ডাক দিয়ে বলে, অনেক পাগল, তুই হচ্ছস দুনিয়ার পাগল, আমি হচ্ছি আখেরাতের পাগল। দেখ তুই অট্টালিকা, এই রাজপ্রাসাদ পেয়ে তুই সব কিছু ভুলে গেছস। তোর বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, টাকা আছে, পয়সা আছে, সব কিছু আছে। এই জন্য আমার আল্লাহকে ভুলে গেছস, কবরকে ভুলে গেছস রে। যেই কবরের মধ্যে একদিন সবাইকে যাইতে হবে, যেই কবরের মধ্যে প্রত্যেকটা যুবক যারা যারা দাঁড়ায় আছে সবাইকে যাইতে হবে। এই কবর হচ্ছে আসল ঠিকানা, এই কবর হচ্ছে আসল ঠিকানা। এ বাদশা, এই কবরের মধ্যে তোকে যাইতে হবে, সেটা কি তুই জানোস না? তুই যে রাজপ্রাসাদ নিয়ে বসে আসস, অট্টালিকা, বাড়ি, গাড়ি, নারী, ব্যাংক ব্যালেন্স নিয়ে বসে আসস, তুই যে সমাজ নিয়ে বসে আসস, তুই কয়দিন ওই কবরের মধ্যে আইসস, ওই কয়দিন তুই কবরের সাথে সওয়াল জবাব করছস? আমি প্রত্যেক দিন ওই কবরের মধ্যে থাকি, আমি প্রত্যেক দিন ওই কবরে ইন্টারভিউ দেই, আমি প্রত্যেক দিন ওই কবরে পরীক্ষা দেই, আমি প্রত্যেক দিন ওই কবরের সাথে কথা বলি, আমি প্রত্যেক দিন ওই কবরের সাথে সাক্ষাৎ করি। আমি একদিন মরে যাব, এই জন্য কবর হচ্ছে আমার আসল ঠিকানা, আর তোর রাজপ্রাসাদ হচ্ছে, তোর রাজপ্রাসাদ হচ্ছে তোর আসল ঠিকানা। এই জন্য তুই আসল পাগল, আমি বুদ্ধিমান। কারণ তোর এখনো বুদ্ধি হয় নাই, কবরের চিন্তা হয় নাই, কবরের চেতনা হয় নাই, কবরের টেনশন হয় নাই। যেই কবরের মধ্যে তোকে একদিন যাইতে হবে, গোটা পৃথিবীকে যাইতে হবে, এই কবরের জন্য তোর চিন্তা নাই, চেতনা নাই। আমি পাগলের চিন্তা রয়েছে, আমি পাগলকে আল্লাহ পার করে দিবে এই কবরের সাথে সাক্ষাৎ করার জন্য, আর তুই বাদশা ধরা হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ। পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ। জশ্নে জুলুসে যোগ দিন সকলে, জশ্নে জুলুসে
যোগ দেন সকলে।
ইয়া ওলি আল্লাহ, মারহাবা। ইয়া ওলি আল্লাহ। মাওলানা মহিবুর রহমান আশিকী সাহেব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
গভীর মনোযোগ। বাহলুল পাগল ডাক দিয়ে বলল, তুই তো বড় বোকা, বুদ্ধিমান নয়, আমি হচ্ছি বড় বুদ্ধিমান। এই কবর হচ্ছে আসল ঠিকানা, এই কবরের মধ্যে সবাইকে যাইতে হবে। আমি কবরের পরীক্ষা দিচ্ছি, ইন্টারভিউ দিচ্ছি, তুই তো কবরের পরীক্ষা দিতে পারছো না। এই কথা বাদশা হারুনুর রশিদ শুনে কেঁদে বুক ভাসিয়ে ফেললেন, দাড়ি গোড়া ভিজিয়ে ফেললেন। আরে পাগল, পাগল রে, তুই তো সঠিক কথা বলেছিস। আসলে তুই রাজপ্রাসাদ আমার জন্য না, একদিন আমিও তো থাকবো না রে পাগল। ও পাগল, তুই এটা কি শুনাইলি? আসলে আমি বড় বোকা, আমি বড় মূর্খ, আমি এতদিন দুনিয়ার প্রেমে মগ্ন ছিলাম। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে ওই আল্লাহকে আমি ভুলে গিয়েছি, ওই আল্লাহর জিকির ভুলে গিয়েছি। আজকে আমরা কত রং তামাশায় ডুবে আছি রে যুবক। এরে যুবক, পকেট ভর্তি টাকা রয়েছে, গার্লফ্রেন্ড রয়েছে, বন্ধু রয়েছে, বান্ধব রয়েছে, মা বাবা আত্মীয় স্বজন রয়েছে, সব কিছুই রয়েছে, কিন্তু আমি আমার আল্লাহকে পাই না, আল্লাহকে খুঁজে পাই না। নামাজের মধ্যে গেলাম, আল্লাহু আকবার বলে হাতটা বানলাম, সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আমার রবের, যেই মালিক এই আসমানটা সৃষ্টি করছে, যেই মালিক এই জমিনটা সৃষ্টি করছে, যেই মালিক এই পাহাড় সৃষ্টি করেছে, যেই মালিক নদী সৃষ্টি করেছে, নালা সৃষ্টি করেছে, আজকে বন্ধু পেয়ে, বান্ধবী পেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স পেয়ে আজকে রবকে ভুলে গিয়েছি। অথচ ওই রব আমাদেরকে ভুলে নাই, ওই রব আমাদেরকে ভুলে নাই, ঠিক কিনা? ওই রব আমাদেরকে ভুলে নাই। নামাজের মধ্যে আমি রবকে ডাকি, কিন্তু মন তো আমার নামাজে আসে না।
নামাজে আসে না, রুকু দেই, রুকুর মধ্যে তো রবকে স্মরণ হয় না, সেজদা দেই, সেজদার মধ্যে তো রবকে স্মরণ হয় না। এই মনটা তো আমার উতাল পাতাল করে।